জীবন বড়ই বিচিত্র, কখন কাকে কার মনে ধরে, কোন আলাপ প্রেমে গড়ায় কিচ্ছু বলা যায় না। আবার তেমনই অনিশ্চিত বিয়ে। আবার কোন বিয়ে টিকবে, কোন সম্পর্কে অল্প দূরেই রাস্তা আলাদা হবে, তাও আগে থেকে আঁচ করা যায় না। যে কোনো বিচ্ছেদই লেগে থাকে করুণ সুর, কিন্তু বিচ্ছেদের পেছনে কারণ যে সব একরকম হয় এমনটা নয় মোটেই। উদ্ভট কারণের জন্য ডিভোর্সের নজির রয়েছে নানা সময়ে। আজ সেরকমই কিছু কিম্ভূত ঘটনার উল্লেখ করব দর্শক পাঠকদের জন্য। কর্ণাটকের ঘটনা। স্বামী স্ত্রীর কাছে divorce চেয়ে আদালতে গিয়েছিলেন। কারণ স্ত্রী ম্যাগি ছাড়া কিছুই রান্না করতে জানেন না। সকালের জলখাবারে, দুপুরে, রাতে সব সময় স্বামীর জন্য নিয়ে আসেন 2 মিনিটে রেঁধে আনা ম্যাগি নুডলস। গত বছরের ঘটনা উত্তরপ্রদেশের। স্বামী বিবাহ বিচ্ছেদের আবেদন জানিয়েছিলেন এই অভিযোগে যে স্ত্রী রোজ স্নান করেন না। এখানেই শেষ নয়, স্বামী আদালতে জানিয়েছিলেন স্ত্রীকে স্নান করতে বললেই রোজ তাদের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। এবার যে ঘটনাটা বলবো সেটা আরো অদ্ভুত। জনৈক ব্যক্তি বিয়ে করেছিলেন এক প্রেসার কুকারকে। ইন্দোনেশিয়ার এক যুবক ঘটা করে ঘোষণা করেছিলেন তিনি তার প্রিয় প্রেসার কুকারকে বিয়ে করছেন। ধুমধাম করে বিয়ে হয়েছিল, 4 দিন টিকেছিল সেই বিয়ে, তারপর বিবাহ বিচ্ছেদ। কারণ নতুন বউকে বড্ড ভারী মনে হয়েছিল যুবকের। তাইওয়ানের এক ব্যাংকের ক্লার্ক আরো অদ্ভুত কাণ্ড ঘটিয়েছিলেন। তিনি একই মহিলাকে 37 দিনের মধ্যে 4বার বিয়ে করেন, 3বার divorce দেন। অবাক হচ্ছেন? আসলে তাইওয়ানের নিয়ম অনুযায়ী প্রত্যেক কর্মীকে বিয়ের জন্য 8 দিনের ছুটি দিতে বাধ্য সংশ্লিষ্ট সংস্থা। ব্যাংক কর্মী প্রথমে বিয়ে করে 8 দিনের ছুটি পেলেন। ছুটি শেষ না হতেই তিনি সদ্য বিবাহিত স্ত্রীকে divorce দিলেন। আবার বিয়ে করলেন, আবার 8 দিনের ছুটি, তারপর আবার divorce দিয়ে আবার বিয়ে করলেন, আবার ছুটি। আচ্ছা, স্বামীর ভালোবাসা চান না এমন স্ত্রী আছেন? আলবাত আছেন। শুধু তাই নয়, স্বামীর অত্যাধিক ভালোবাসায় তিতিবিরক্ত হয়ে ডিভোর্সও চেয়েছিলেন উত্তরপ্রদেশের এক মহিলা। বিয়ের মাত্র 18 মাসের মাথায় তিনি বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। কারণ কি না, তার স্বামী কখনো তার সঙ্গে ঝগড়া করেন না, মাত্রাতিরিক্ত ভালোবাসেন, কখনো চিৎকার করে কথা বলেন না, গেরস্থলের কাজকর্মে সবসময় সাহায্য করেন। মহিলা জানান, এত ভালোবাসায় তার দমবন্ধ দশা। ইউপিএসসি পরীক্ষায় সফল হতে কে না চায়? বিয়ের বাজারে ইউপিএসসি পাশ পাত্রের দামও অনেক। কিন্তু ইউপিএসসির প্রস্তুতি নেওয়ার দোষে ভোপালের এক নবদম্পতির বিয়ে প্রায় যায় যায়। নতুন বউয়ের অভিযোগ, স্বামী দিন রাত পড়াশুনো করেন, তাকে এক ফোঁটা সময় দেন না। সিনেমা দেখতে নিয়ে যাওয়া, বেড়াতে নিয়ে যাওয়া তো দূরস্থান, ভালো করে কথাই বলেন না। কথায় আছে, বিয়ের লাড্ডু যে খেয়েছে সে পস্তিয়েছে, যে খায়নি সেও পস্তিয়েছে। উত্তরপ্রদেশের মিরাটে লাড্ডুর জন্য 10 বছরের সংসার ভাঙতে চেয়েছেন এক ব্যক্তি। তার অভিযোগ, স্ত্রী তাকে শুধুই লাড্ডু খাইয়ে রাখেন। নেপথ্যে নাকি এক তান্ত্রিকের নির্দেশ, সকালে 4টে লাড্ডু, সন্ধেবেলাও তাই, আর কিচ্ছু না। এমন লাড্ডুময় বিয়েতে থাকা তার পক্ষে অসম্ভব, তাই divorce ছাড়া পথ নেই।